আসসালামু আলাইকুম। সম্প্রতি বাংলাদেশের সুপ্রতিষ্ঠিত সুনামধন্য শিল্প প্রতিষ্ঠান প্রাণ গ্রুপে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি ইতিমধ্যে প্রকাশিত হয়েছে। এখানে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় বাংলাদেশের সকল জেলা থেকে পুরুষ মহিলা উভয়ে আবেদন করতে পারবেন। নিয়মিত রূপ চাকরি বিজ্ঞপ্তি সবার আগে পেতে চাইলে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যারা এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন তার পেজটিতে লাইক দিবেন, ফলো করবেন এবং কি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। প্রিয় বন্ধুগণ, দেখতে পাচ্ছেন এখানে প্রাণ গ্রুপে পদের নাম দেওয়া রয়েছে অ্যাসিস্ট্যান্ট টেরিটরি সেলস ম্যানেজার। বন্ধুরা, এখানে একশো জন লোক নিয়োগ করা হবে। বয়স থাকতে হবে তেইশ থেকে তিরিশ বছরের ভিতরে বয়স হতে হবে। বাংলাদেশের যে কোনো স্থানে পোস্টিং রাখা হবে। আর এখানে আলোচনা সাপেক্ষে বেতন প্রদান করা হবে। ঠিক আছে প্রিয় বন্ধুগণ, এই আবেদনটি শেষ হবে আট আগস্ট দুই হাজার চব্বিশ সালে। এর আগেই কিন্তু আবেদনটি আপনারা বিডি জবসের মাধ্যমে ইনশাল্লাহ করে নেবেন। ওকে বন্ধুগণ, এই অ্যাসিস্ট্যান্ট টেরিটরি সেলস ম্যানেজার পদে আবেদন করতে হলে শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে Masters of Business Administration, M B A pass থাকলে কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন। তেইশ থেকে তিরিশ বছরের ভিতরে বয়স হতে হবে। ওকে, এছাড়াও এখানে বিভিন্ন bonus increment, provident fund, gratuity, mobile bill যাবতীয় সুযোগ সুবিধা কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। ঠিক আছে প্রিয় বন্ধুগণ, আরও একটি পদ রয়েছে, সেটি আপনাদেরকে দেখানোর জন্য দেখানোর জন্য চেষ্টা করতেছি। আশা করছি ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখবেন। প্রিয় বন্ধুগণ, দেখতে পাচ্ছেন এখানে আরও একটি পদ রয়েছে প্রাণ গ্রুপে, ম্যানেজমেন্ট ট্রেইনি অফিসার অডিট। এই আবেদনটি শেষ হবে দশ আগস্ট দুই হাজার চব্বিশ সালে। এর আগেই কিন্তু আপনারা এই আবেদনটি বিডি জবসের মাধ্যমে করে নেবেন। ঠিক আছে প্রিয় বন্ধুগণ, এই ম্যানেজমেন্ট ট্রেইনি অফিসার অডিট পদে কতজন লোক নিয়োগ করা হবে তা কিন্তু এখানে উল্লেখ করানো হয়নি। এখানে আনলিমিটেড লোক নিয়োগ করা হবে। চব্বিশ থেকে বত্রিশ বছরের ভিতরে বয়স হতে হবে। আর শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে বিবিএ অথবা এমবিএ পাস থাকলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। চব্বিশ থেকে বত্রিশ বছরের ভিতরে বয়স হতে হবে। ওকে, এছাড়াও এখানে বিভিন্ন bonus increment, provident fund, gratuity যাবতীয় সুযোগ সুবিধাই কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। ওকে, এই পদগুলোতে কিন্তু কোনো প্রকার অভিজ্ঞতার প্রয়োজন নেই। সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় কিন্তু আপনারা এই পদগুলোতে আবেদন করতে পারেন। ঠিক আছে, আপনারা সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আপনারা এখানে আবেদন করতে পারবেন, কোনো প্রকার অভিজ্ঞতার প্রয়োজন নেই। তাই আপনারা সবাই এই পদে আবেদন করবেন, এই পদগুলোতে আবেদন করবেন, কোনো সমস্যা নেই। হ্যাঁ, আপনারা বিডি জবসের মাধ্যমে আবেদন ইনশাল্লাহ করে নেবেন, কোনো প্রকার টাকা পয়সা আপনাদের খরচ হবে না। ঠিক আছে প্রিয় বন্ধুগণ, এই ছিল আজকের মতো চাকরির বিজ্ঞপ্তি। আপনারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা কষ্ট করে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আর যারা এই ভিডিওটি এতক্ষণ আমার ফেসবুক পেজ থেকে দেখলেন তারা পেজটিতে লাইক দিবেন, ফলো করবেন এবং কি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। প্রিয় বন্ধুগণ, আমাদের এই নিয়োগ বিজ্ঞপ্তিগুলো সবার আগে আমাদের টেলিগ্রাম চ্যানেলে প্রকাশ করা হয়, তাই আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাবেন। প্রিয় বন্ধুগণ, পরবর্তীতে আরও একটি নতুন চাকরির বিজ্ঞপ্তি নিয়ে হাজির হবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।